আজকে মির্জা ফখরুল বলেছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ভোটে তারা চায়, এই সামনের ভোটে এগুলি জবাব দেবে বাংলাদেশের জনগণ। আর এটা যদি আওয়ামী বিএনপির যদি দলীয় বক্তব্য হয়ে থাকে, মির্জা ফখরুলের বক্তব্যের বাইরে দলীয় হয়ে থাকে, আমরা তো আস্তে আস্তে বুঝবো সামনে। বিএনপিকে খুব ভালোভাবে সাবধান করে দেই, যদি নাকি আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করেন, ভারতের পক্ষে কথা বলেন, সেই ভারত পাকিস্তান সেই নেরেটিভ আবার যদি নিয়ে আসতে চেষ্টা করেন, তাহলে কিন্তু একদম সরাসরি আপনাদের অপোজিট জায়গায় কিন্তু অবস্থান করবো। আমি আমি আগের থেকে বলে রাখি ভাই, আমি এখনও বলি, আমি চাই আপনারা এই ইয়ে করেন, ক্ষমতায় আসেন। আমি এখনও চাই এখানে ভোট দেওয়ার যদি ব্যবস্থা হয় আমি ধানের শীষে ভোট দেবো, একদম দেখায় ভোট দেবো, ধানের শীষে ভোট দিলাম এটা দেখায় দেবো। কিন্তু যদি নাকি ভাই এই আবার ফের ইন্ডিয়ান এই আমি কে তুমি কে বাঙালি টাঙ্গালি এইসব ধন নিয়ে যদি নাকি কথা বলতে আসেন না, তাহলে কিন্তু নির্বাচনের সময় কিন্তু খবর আছে, একদম সরাসরি আপনার বিরুদ্ধে কাজ করা হবে এবং রেজাল্ট কি হবে সেটা ডাকসুতে বুঝেছেন, সামনে বোঝানো হবে। সো খুব সাবধান সরকারের যারা আছেন, সরকার থেকে যাওয়ার পরে কিন্তু সব কটারে কিন্তু এক এক করে ধরা হবে। তো সরকারের থাকা অবস্থায় এই যে যা ড্যামেজ করেছেন, এই ড্যামেজ পূরণ করে দিয়ে আসতে হবে। আওয়ামী লীগের হত্যা মামলার আসামিরা ঘুরে বেড়াচ্ছে, চোখের সামনে জুবায়ের সময় টিভিতে অফিস করে, কমল দে সময় টিভিতে অফিস করে, এগুলো আমাদের সাথে একদম সরাসরি গালে জুতা মারার মতো। এগুলো দেখলে আমাদের খারাপ লাগে। এটার সাথে যারা যারা যেই যে অবস্থানে আছেন, সময় টিভির মালিক পক্ষ হোক, যে যে যার যার জায়গা থেকে কিছু করেন নাই, আপনাদেরকে যেখানে যখন যেভাবে পাওয়া হবে সেভাবে কিন্তু ল্যাংটা করে দেওয়া হবে। অতএব এখনো সময় আছে, আওয়ামী লীগের ব্যাপারে ঐক্যবদ্ধ হন। আপনি আজকে ক্ষমতায় আসবেন, কালকে বিরোধী দলে যান, আবার ক্ষমতায় আসবেন, আবার বিরোধী দলে থাকবেন, কোনো সমস্যা হবে না, গুম খুনের শিকার হইতে হবে না। সো আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার ব্যাপারে পরিষ্কার অবস্থানে থাকতে হবে, দেশের সবার ঐক্যবদ্ধ হইতে হবে। যারা আজকে এখানে আহত হয়েছেন তাদের তাদের প্রতি সহমর্মিতা জানাই। আক্তার যারা সহ সবাইকে অনুরোধ থাকবে, যে কদিন এখানে আছেন সাবধানে থাকবেন এবং পরিস্থিতি যখন যেখানেই যাবেন আমাদেরকে জানাবেন। অবশ্য আপনারা তো নিজেরাই অনেক কিছু চ্যাটের বাল আবদুল্লাহ, আপনাদের বুঝে লাভ নাই, না জেনে যান, মন চায় যায় বুঝে যান, মার খেলে খারাপ লাগে তাই বললাম আর কি। আমরা এখানে থাকি ভাই, এই জায়গায় এদের বহু বালছাল দেখে আসছি আমরা, আমাদের কাছে এগুলি করতে আসেন, আপনারা দুই দিনের জন্য আসেন, আপনারা মারে এই মারে, খবরও দেন নাই তো, জানানো তো নাই আপনি যে এখানে আসছেন আসতেছেন, বলছেন নাকি আমাদের আমাদের তো সুযোগ ছিল। আর ভাই আমি ফোন দিলে তো দুই চারশো মানুষ তো এক ঘন্টার ভিতরে এখানে এসে হাজির হবে, বলেন নাই তো। নিজেই চ্যাটারবাল আবদুল্লাহ ওই যে দেশে যেগুলি করেন ওগুলি করেন, ওরে ছাড়ান, ওই থানায় গিয়ে ওরে ছাড়াই দেন, ওরে ছাড়াই দেন, এগুলো করলে এরকমই হবে। আমি ঠিক পাঁচ তারিখের পর পর কথাগুলো বলেছিলাম, রাস্তাঘাটে পেটুনি খাবেন, সেগুলো খাচ্ছেন এখন। আল্লাহ হাফেজ।